নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে চলেছি। যারা আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছেন, আর চিন্তার কারণ নেই। গতকাল উত্তরবঙ্গ জেলা সফরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি ঘোষণা করে দিয়েছেন দ্বিতীয় কিস্তির টাকা ফাইনালি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি ঘোষণা করেছেন যে PWL লিস্টে যাদের নাম রয়েছে আপনারাও ফাইনালি কবে টাকা পাবেন সেটাও কিন্তু তিনি গতকালই উত্তরবঙ্গ জেলা সফরে মাননীয় মুখ্যমন্ত্রী গেছেন এবং সেখানে তিনি বলেছেন। এবং তার সঙ্গে সঙ্গে যারা এই লিস্টে যাদের নাম নেই, অতএব যারা প্রথম কিস্তির টাকা পাননি, মানে সার্ভেতে আপনার নাম ওঠেনি লিস্টে, বা যাদের ওয়েটিং লিস্টে নাম নেই, একেবারে লিস্টে যাদের তালিকাতে যাদের নাম নেই, আপনারাও কিন্তু বাংলা আবাস যোজনার দাবিদার। যারা যোগ্য, যারা পাননি, যোগ্য হয়েও যারা পাননি, আপনাদের জন্য তিনি কি বলেছেন এই প্রতিবেদনের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা আপনাদেরকে শোনাবো, আপনারা শুনবেন, তখনই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তবে তার আগে আমি একটু ওনার বক্তৃতা একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। অনেক কিছু বোঝার আছে যেটা না বুঝলে আপনাদের মধ্যে একটা ডাউট থেকে যাবে। প্রথমত বলবো যে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেনি, আপনারা প্রথমত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই চ্যানেলে বাংলা আবাস, কৃষক বন্ধু, পিএম কিষাণ, সরকারি বিভিন্ন কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সমস্ত সরকারি খবর, বিভিন্ন প্রকল্পের খবর এই চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি এবং সেটা 100% খাঁটি, 100% রাইট ইনফরমেশন আপনাদেরকে দিই। অতএব আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, নোটিফিকেশন বেল বাটন অন করুন, সবার প্রথম আপনার কাছে নিউজ পৌঁছে যাবে। এবারে বলি, মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে 12 লক্ষ উপভোক্তা যারা অলরেডি প্রথম কিস্তির টাকা পেয়েছেন, তারা দ্বিতীয় কিস্তির টাকা আপনারা এই মে মাস থেকে পাওয়া শুরু করবেন। মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি কিন্তু অলরেডি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি অলরেডি টাকা ছেড়ে দিয়েছি। টাকা ছেড়ে দেওয়ার অর্থ আপনারা অনেকেই মনে করবেন তাহলে হয়তো আজকের থেকেই আমাদের টাকাটা ঢুকে যাবে, এমনটা নয়। বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রী টাকা রিলিজ করেছেন বিডিও এন্ডে, বিডিওর কাছে টাকাটা পৌঁছে গেছে, পঞ্চায়েত এবং বিডিওর আন্ডারে ওটা যেহেতু চলছে আবাসটা, অর্থাৎ বিডিওর এন্ডে টাকাটা পৌঁছে গেছে। আপনার বিডিও, আপনার এলাকার বিডিও, তিনি যেভাবে আপনাদের যারা উপভোক্তারা যারা রয়েছেন তাদেরকে যেভাবে তিনি রিলিজ করবেন সেই মতো আপনারা পাবেন। অতএব তিনি বলছেন যে আমি রিলিজ করে দিয়েছি, অতএব আপনাদের টাকা ঢোকার কাউন্ট ডাউন যেটাকে বলা হচ্ছে সেটা কিন্তু অলরেডি চলছে। আপনি যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আশা করি আপনারা 10-15 দিন ম্যাক্সিমাম, তার মধ্যে আপনারা প্রত্যেকেই হয়তো ধীরে ধীরে টাকা পাবেন। এটা পুরোটাই বিডিওর ওপরে ডিপেন্ড করছে। অতএব আপনারা টাকা নিশ্চিত 10-15 দিনের মধ্যে কি 20 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যারা দ্বিতীয় কিস্তির জন্য আপনারা যারা অপেক্ষায় রয়েছেন। তবে এখানে আরেকটা বিষয় রয়েছে, যারা লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট করে ফেলেছে শুধুমাত্র তারাই, যারা করতে পারেনি তারা কিন্তু এই লটে টাকা পেলেন না। অতএব আপনারা আগে লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট করবেন কিংবা তার বেশি করবেন, রিপোর্ট করবেন, তারপরে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এবারে তিনি বলছেন যে যারা PWL লিস্টে নাম আছে তাদের ফার্স্ট ফেজ ডিসেম্বরে পাবে, সেকেন্ড ফেজ মে জুনে পাবে। এখানে ফেজ আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। ফেজ মানে বলতে চেয়েছেন কিস্তি। অতএব PWL লিস্টে 16 লক্ষ উপভোক্তা ডিসেম্বরে 2025-এর ডিসেম্বরে প্রথম কিস্তি এবং 2026-এর মে জুনে গিয়ে দ্বিতীয় কিস্তির টাকা, এভাবে আপনারা দুটো ফেজে দুটো কিস্তিতে আপনারা পাবেন। এটাও কিন্তু তিনি ডিক্লেয়ার করে দিয়েছেন গতকালে উত্তরবঙ্গ জেলা সফরে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি আরো একটা কথা বলেছেন, যারা যারা এই লিস্টের আয়ত্তে এখনো এলেন না, অথচ আপনি ভাঙাচোরা বাড়িতে রয়েছেন, আপনি বাড়ি পাওয়ার যোগ্য, আপনি চেষ্টা করছেন, আপনাদের জন্য কিন্তু তিনি ভাববেন সমস্ত এই যে 28 লক্ষ, অতএব 12 লক্ষ যারা পাচ্ছে এবং যারা ডিসেম্বরে পাবে 16 লক্ষ, এই 28 লক্ষকে কমপ্লিট করে দেওয়ার পরে আবারও তিনি কথা দিয়েছেন, মানবিক মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন যে আবারও যারা বাকি থাকলো তাদেরকেও কিন্তু আমরা বাংলা আবাস যোজনার 1,20,000 টাকার বাড়ি দেব, এমনটাও কিন্তু তিনি ঘোষণা দিয়েছেন। শুনুন, আপনারা নিজেই শুনুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে তিনি কি ঘোষণা দিয়েছেন, কি বলেছেন, আপনারা শুনুন। তবে তার আগে একবার বলে দিই, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন সবসময়ের জন্য লেটেস্ট আপডেট, লেটেস্ট ইনফরমেশন সবার আগে সবার প্রথম পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন আপনাদেরকে শোনাই মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তৃতা, খুশির খবর আপনাদের জন্য।
কন্যাশ্রী, রূপশ্রী, স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা অধীর আগ্রহে দাঁড়িয়ে পড়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন।
এবারে তিনি পরিদর্শন করছেন বাংলার বাড়ি গ্রামীণ, যার আর্থিক অনুকূল্যে, পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক অনুকূল্যে যা তৈরি হচ্ছে তিনি তা পরিদর্শন করছেন।
আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।